আশা করি সবাই ভালো। তো আজকে হঠাৎ করে লাইভে আসার কারণ হইতেছে যে আপনারা জানেন যে আগামী 26 তারিখ থেকে হচ্ছে আমাদের HSC 2025 ব্যাচের পরীক্ষা। তো এটা নিয়ে অনেক কাহিনী হইতেছে বিগত অনেক দিন ধইরা। আমি নিজেও একজন 25 ব্যাচের শিক্ষার্থী। তো পরীক্ষা পেছানো নিয়ে একটা ইস্যু বর্তমানে আমাদের দেশে চলতেছে বিভিন্ন জেলায়, এমনকি বিশেষ করে ঢাকা বিভাগে এবং বিভিন্ন বিভাগে। দাবিটা হইতেছে গিয়া HSC 25 যে ব্যাচটা, এদের যে পরীক্ষাটা যেটা 26 জুন হওয়ার কথা, এই পরীক্ষাটা মাসখানেক সময় পিছানোর জন্য একটা আন্দোলন বর্তমানে চলতেছে এবং আজকেও লং মার্চ টু ঢাকা নামের একটা আন্দোলন আর কি চলতেছে। তো এই জায়গায় শিক্ষার্থীদের বেশ কয়েকটা দাবি আছে এবং দাবিগুলা কিন্তু যৌক্তিক, যেটা আমার কাছে মনে হয়। এই জন্যই মূলত আমি আজকে আসছি যে কর্তৃপক্ষ কেন জিনিসগুলাকে, এই ব্যাপারগুলাকে, এই দাবিগুলাকে কেন গুরুত্ব দিতেছে না, এইটা বলার জন্য। এখন প্রথমেই আসেন যে দাবির মধ্যে তিন দফা দাবি মেনলি। তো কি কি ওইটার মধ্যে ওই তিন দফার দিকে আমি যাব না, কিন্তু আমি কয়েকটা বিষয় আমি বলি যেটা আমার কাছে মনে হয় পরীক্ষা পেছানোর জন্য যৌক্তিক কারণ হইতে পারে। তো প্রথমেই শিক্ষার্থীদের তিন দফা দাবির মধ্যে ওইটা আছে যে করোনা ভাইরাসের যে প্রাদুর্ভাব বা করোনা ভাইরাসের যে আভাস বর্তমানে বৃদ্ধি পাইতেছে, এই যে ব্যাপারটা। তো কর্তৃপক্ষ বা সরকার যাই বলেন না কেন, ওনারা বলতেছেন যে এখনো ওই ধরনের স্বাস্থ্য ঝুঁকি হয় নাই যে পরীক্ষা পিছানোর মতন ঘটনা ঘটবে, ঠিক আছে? পরীক্ষা পিছানোর মতন পরিস্থিতি এখনো হয় নাই। তো ওনারা বলতে চাইতেছে, ওনারা বলতেছে যে এখনো পরিস্থিতি স্বাভাবিক। এখন এই খাতিরে বলা যায় যে 2020 সালে, 21 সালে যখন করোনার প্রভাব ছিল, হ্যাঁ, যখন পরীক্ষা অটোপাস দেওয়া হইলো বা যাই বলেন, তো ওই সময় কি হুট করেই মানে করোনা কি হঠাৎ করেই চলে আসছিল? মানে একবারে দপ করেই আইসা পড়ছে যে অনেক উচ্চমাত্রার করোনা ভাইরাস ছড়ায় পড়ছে, এরকম কোনো কিছু কি হয়েছিল? প্রথমে তো আস্তে ধীরেই করোনা নর্মালি যেমন বাড়ে, এই যে এখন যেমন বাড়তেছে 20 জন, 25 জন, 30 জন কইরা এখন যেমন বাড়তেছে, তো তখনও তো এমনই বাড়ছিল, তাই না? হুট করে তো আর মনে করেন যে দিনে 300-400 করে আক্রান্ত হয় নাই। তো ওনারা যে বলতেছে যে পরিস্থিতি এখনও ওই রকম কোনো কিছু হয় নাই যে পরীক্ষা পিছিয়ে দিতে হবে। এখন ধরেন 26 তারিখ পরীক্ষা শুরু হইল, হ্যাঁ, 26 তারিখ ধরেন পরীক্ষা শুরু হইল, তো এখন পর্যন্ত ওনারা বলতেছে যে পরিস্থিতি নর্মাল। তো ধরেন 3 থেকে 4টা পরীক্ষা যাওয়ার পরে হুট করে মনে করেন যে করোনার যে প্রকোপটা এটা অনেক পরিমাণে বাইরে গেল গা, ঠিক আছে, মানে অনেক বাইরে গেছে, এমন যদি হয়, তো ওই মুহূর্তে কি পরীক্ষা স্থগিত করা ছাড়া কোনো উপায় থাকবে? আপনি কি এমন স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পরীক্ষা দেওয়াবেন? বা আপনার নিজেরও তো একটা স্বাস্থ্য ঝুঁকি। তখন বলবে যে না, এখন তো করোনা ভাইরাসের যে প্রাদুর্ভাব এটা খুব বাইরে গেছে, এটা মানে খুব বড় আকার ধারণ করছে, এখন তো বাসার বাইরেই বেরোনো যাবে না, লকডাউন দেওয়া দিবে এই সেই, ঠিক আছে। তো ভাই তখন আপনি লকডাউন দিতে পারেন, এখন কি স্বাস্থ্য ঝুঁকি নাই? এই যে 20 জন 25 জন যাই বলেন, এটা কি স্বাস্থ্য ঝুঁকি না? এটা মানুষের কি আতঙ্কের একটা ব্যাপার না? এই যে আমাদের পরীক্ষার্থীরা এখন যারা মনে করেন যে লোকাল বাস যাতায়াত করে, এছাড়া মনে করেন যে কোনো লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করে, আপনি বুঝলাম যে আপনি পরীক্ষার হলের মধ্যে 3 ফিট 4 ফিটে যে যত ফিট দূরত্ব দিয়ে আপনি বসাইতেছেন না কেন, আমরা যাওয়ার সময় তো লোকাল যে ট্রান্সপোর্ট ব্যবহার করবো সেখানে তো 3 ফিট 4 ফিট দূরত্ব আমরা মেনটেন করতে পারতেছি না। ওই জায়গায় মাস্ক ব্যবহার করবো ঠিক আছে, কিন্তু মাস্ক পরার পরও যে করোনা হবে না বা এমন কোনো কিছু, এটার গ্যারান্টি তো আপনি দিতে পারবেন না। তো একজন শিক্ষার্থীর লাইফ কি আপনার কাছে পরীক্ষার থেকে ছোট হয়ে গেল? এই বিষয়টা তো আপনাদের বোঝা উচিত। এরপরে দ্বিতীয় যে কারণটা হইতেছে, বর্তমান জুন জুলাই মাস চলতেছে, তো এটা জানেন আপনারা যে এই মাসটা, এই বর্তমান যে জুন জুলাই মাসটা, এটা হইতেছে অতিরিক্ত পরিমাণে বৃষ্টিপাতের একটা সময়, ঠিক আছে। তো এই 2 মাস মনে করেন বর্ষাকাল, উচ্চমাত্রার মানে যত বেশি পরিমাণে ঝড় তুফান যাই বলেন না কেন, বৃষ্টি এই মাস দুইটাই থাকে। তো বৃষ্টির দিনে পরীক্ষা দিতে যাওয়ার মতন বিরক্তিকর এবং এর থেকে বিচ্ছিরি কোনো ব্যাপার আমি মনে করেন যে আমি দেখি নাই, ঠিক আছে। মানে এই বৃষ্টির মধ্যে হাঁটু পানি কাদা, যে মনে করেন রাস্তায় পানি জমে থাকে, ঠিক আছে, হাঁটু পানি কাদা পেরিয়ে পরীক্ষা দিতে যাওয়াটা একটা বিচ্ছিরি ব্যাপার। এটা আপনারা জানি না আপনারা এটা চোখে কেন দেখতেছেন না, আমি জিনিসটা বুঝতেছি না। এরপরে যে বিষয়টা বলা যায় সেটা হইতেছে আপনারা জুলাই আন্দোলনের ব্যাপারে আপনারা সবাই জানেন, এখানে সারা বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করছিল। আমরা শিক্ষার্থীরা 25 ব্যাচের যারা আছি, আমরা নিজেরা অংশগ্রহণ করছি যার যার কলেজ থেকে, ঠিক আছে। তো এই সময় আমাদের এই যে প্রথমে তো স্কুল কলেজ সব অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়া দিল, তো আমরা পাঠদান কর্মসূচি থেকে দূরে ছিটকে গেলাম, প্রথমেই ছিটকে গেলাম আন্দোলনে যাওয়ার আগেই। এরপরে যখন মনে করেন যে বাইরে কি বলে ওইটাকে, মানে নর্মাল পাবলিক বাইরে আসা যাওয়া মানে একবারে ই কইরা দিল, ওটার কি জানি বলে কারফিউ দিয়ে দিল যখন, তখন তো আমরা যারা প্রাইভেট পড়তাম বা যাই করতাম আমরা ওইখানেও যাইতে পারি নাই। এরপরে আমরা মনে করেন যে বিভিন্ন কারণে আমরা আমাদের এই যে পড়াশোনা বাধাগ্রস্ত হইছে জুন, জুলাই, আগস্ট 3টা মাস, এরপরে বন্যা গেল, তারপরে আপনার আছে হলো গিয়া ওই যে চুরি ডাকাতি যখন বাড়লো, তো এই যে সময়গুলো যখন গেছে, এই সময়গুলায় আমরা তো পড়াশোনায় মনোনিবেশ করতে পারি নাই। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানও ঠিক মতন চলতে পারে নাই, এটা আপনারাও জানেন, আমরাও জানি। এখন আপনারা কি এই দিকগুলো দেখবেন না? মানে এই যে আমরা ক্ষতিগ্রস্ত হইলাম, এটা কি আমরা নিজেদের দোষে হইছি? আমরা নিজেরা কি পড়াশোনা বন্ধ রাখছি? আপনাদের কারণেই বন্ধ রাখতে হইছে, এটা আপনাদের বোঝা উচিত। তো এরপরে ওই যে এখন যে করোনা খুব যেমনই হোক আপনারা বলতেছেন কম, কিন্তু দৈনিক খবরের কাগজে এবং টিভির চ্যানেলে যখন আমরা দিনে অথবা রাতে এক নজর চোখ বুলাই, তখন দেখি দুইজনের মৃত্যু হয়েছে, এতজন আক্রান্ত হয়েছে। তো এগুলো তো হাওয়া থেকে ভাইসা আসতেছে না ভাই, আপনার তো এটা বোঝা উচিত, তাই না? এই যে আজকে ছেলেপেলেরা যারা লং মার্চ টু ঢাকা যারা এই করছে, সেনাবাহিনী ওদেরকে আটকায় দিতেছে, ওরা যারা ভিডিও করতেছে বা ক্যামেরা ইয়ে করতেছে, ওদের কাছ থেকে ফোন নিয়ে যাচ্ছে, ওদেরকে মানে আশেপাশে ঘেঁষতে দিচ্ছে না। হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অফিসের আশেপাশে ওদেরকে যাইতে দিচ্ছে না। আচ্ছা, এই যে ব্যাপারগুলো ঘটতেছে, এইগুলো আপনার কি মনে হয় যে এটা কি তারা মজার ছলে করতেছে? এটা কি একটা সিরিয়াস ইস্যু বলে আপনাদের মনে হইতেছে না? এই যে ধরেন বড় বড় কোনো চ্যানেল নিউজ মানে যাই বলেন, ওরা এই নিউজগুলো কভার করতেছে না। আজকের আপনি শুধু দেখবেন যে সকালে খুব সম্ভবত দেশ টিভি অথবা কি যেন একটা চ্যানেল শুধুমাত্র ওই লং মার্চ নিয়ে কথা বলছে। এছাড়া আরও যত চ্যানেল আছে এগুলো নিয়ে কোনো ওদের কোনো ইয়ে নাই, মানে ইন্টারেস্ট নাই, ওরা এগুলো নিয়ে কোনো নিউজ কভার করে নাই, কিছুই করে নাই। তো এই যে এই জিনিসটা যে হাইলাইট হচ্ছে না, এটা তো আমাদেরকে বাধাগ্রস্ত করতেছে। এই জিনিসটা আমাদের উপর মহল পর্যন্ত নেওয়ার জন্য এই টিভি চ্যানেলগুলো অনেক বড় ভূমিকা রাখতে পারতো, যেটা আমি মনে করি, কিন্তু ওরা সেটা করতেছে না। তো আপনারা অনেক বিজ্ঞ মানুষ, আপনারা অনেক অভিজ্ঞ মানুষ, আপনাদের অন্তত শিক্ষিত মানুষ, আপনারা অন্তত এটা বোঝা উচিত যে স্বাস্থ্য ঝুঁকিতে পইরা, হ্যাঁ, পরীক্ষা স্বাস্থ্যের থেকে মানে নিজের জীবনের থেকে কখনো পরীক্ষা বড় হয়ে যায় না। এটা আপনাদের দেখা উচিত, বোঝা উচিত। আপনারা এক একজন আমাদের দেশের বড় বড় আসনে আপনারা বসছেন, আপনারা নিশ্চয়ই অশিক্ষিত না, আপনারা নিশ্চয়ই পরিস্থিতি বুঝেন, তাই না? এটা তো আপনাদের বোঝা উচিত। তো এই যে কারণগুলা বলা হয়েছে, এই কারণগুলা ভাই কখনোই অযৌক্তিক কোনো কিছু না, ঠিক আছে? পরীক্ষা, একটা পরীক্ষা ওই যে এখন পোলাপানে ইয়ে করে, মানে মিম বানায় যে দীপুমণি বলছিল যে পরীক্ষা কখনো জীবনের থেকে বড় হয়ে যায় না। তো আসলেই তো ভাই, পরীক্ষা আপনারা যে কাহিনী করতেছেন, আপনারা পরীক্ষাটাকে জীবনের থেকে বেশি ই করে, মানে কি বলে, জীবনের থেকে বড় করে দেখতেছেন আপনার পরীক্ষাকে। মানে আপনারা এমন ভাব নিতেছেন যে পরীক্ষা না দিলে জীবনটা বৃথা, মানে বেঁচে থাকার কোনো কারণই নাই পরীক্ষা ছাড়া। তো এই যে ব্যাপারগুলা হইতেছে, এগুলা মোটেও আপনাদের থেকে আমরা আশা করি না। এই যে নতুন সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, এগুলাকে কি আমরাই তো বসাইছি, তাই না? আমরা বসাইছি কেন? যাতে আমরা সুশাসন পাই, হ্যাঁ, একটা ভালো সমাজ ব্যবস্থা পাই, এই জন্যই তো বসাইছি। তো এই যে কাহিনীগুলা যেগুলা মানে ঘটতেছে ভাই, এগুলা তো আমরা সুশাসন পাইতেছি না, এগুলার মধ্যে আমরা কোনো কি বলে ভালো কোনো কিছু দেখতেছি না, এগুলা আমাদেরকে প্রতিহত করতেছে, তাই না? এই ব্যাপারটা তো অনেক নিউজ দেখতেছি, আবার কিছু কিছু ইয়ে দেখতেছি ফেসবুকে, কিছু কিছু পেজ এবং কিছু কিছু আইডি, হ্যাঁ, এই ব্যাপারগুলাকে নিয়ে খুব মজা নিচ্ছে যে 25 ব্যাচকে ধুয়ে দিতেছে, এই সেই, হ্যাঁ, ধুয়ে দিতেছে। তো আপনি, আচ্ছা, এই যে পোলাপানগুলা যে বলতেছে যে একটা মাস পরীক্ষা পিছায় দেওয়া উচিত, হ্যাঁ, এই একটা মাস মনে করেন যে ভাইরে ড্রামা, হ্যাঁ ভাই প্রিপারেশন ভালো হবে পর। আচ্ছা ঠিক আছে, আপনার কথা বুঝলাম যে পড়তে বলতেছেন, পরীক্ষাটা পেছানো উচিত। আপনি এই যে আপনাদের যারা বলতেছেন যে ড্রামা না করে পড় এই সেই, হ্যাঁ, আপনারা কি কখনো এই যে জরিপ যে চলতেছে, একটা ভোটিং সিস্টেম যে চলতেছে ফেসবুক, এগুলা কি দেখছেন? যে জায়গায় আপনার 80%-এর বেশি স্টুডেন্টস চাইতেছে যে পরীক্ষা পিছানো হোক। আপনারা কি বুঝতেছেন এই ব্যাপারটা? আপনারা তো দেখতেছেন না, আমার মনে হয় না আপনারা দেখেন, নাইলে তো আপনারা এই কথা বলতে পারতেন না। এখন সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে কি ভাই জানেন, যে কারণে আমাদের এই ব্যাপারটা হাইলাইট হইতেছে না, সব থেকে বড় যে সমস্যা সেটা হইতেছে আমাদের নিজেদের মধ্যে 2-3টা গ্রুপ হয়ে গেছে। এখন কেমন গ্রুপ, একদল চাইতেছে যে 26 তারিখেই পরীক্ষা হোক, হ্যাঁ, ওরা খুব ভালো প্রিপারেশন নিছে, হ্যাঁ, ওরা টাউনে থাকে, ঢাকার বিভিন্ন বড় বড় কলেজের শিক্ষার্থীরা টাউনে থাকে, ভালো ভালো মতন ওরা এই 2 বছর ওরা মানে কি বলে টাউনের পোলাপান নর্মালি ওদের প্রিপারেশন ভালো হবে এটা জানাই, মানে এটা নর্মাল কথা। টাউনের পোলাপান খেলার জায়গা নাই, মাঠ নাই, কি করবে, বাসায় থাকে, বাসায় থাকা সারাদিন মনে করেন যে শিক্ষিত ঘরের পোলাপান, ওরা তো সারাদিন আমাদের মতন বৈশা এই যে টিভিতে ওনাদের নাটক এগুলা দেখবে না, তাই না? এগুলো তো দেখার সময় ওদের নাই, তো ওরা ঠিকই পড়াশোনা করছে, তো ওরা তো বলবেই। এখন কথা হলো এই যে দুই তিনটা যে গ্রুপ হইছে, একদল চাইতেছে যে একদল বলতেছে যে 26 তারিখেই পরীক্ষা নিয়ে নেওয়া হোক, হ্যাঁ, আরেক দল বলতেছে যে মাসখানেক পিছায়া দেওয়া হোক, আবার আরেক দল বলতেছে, এগুলো মজার ছলে বলতেছে যে অটোপাস দেওয়া হোক। ভাই, এই জায়গায় অটোপাসের জন্য আমরা কেউ কখনো বলি নাই যে আমাদের অটোপাস দেওয়া হোক, 50 নাম্বারের পরীক্ষা নেওয়া হোক। আমরা এগুলো কোনো কিছু চাইতেছি না। আমরা চাইতেছি আমাদের পরীক্ষাটা যাতে অন্তত মিনিমাম 20 থেকে 25 দিন, 20 থেকে 25 দিন, সর্বোচ্চ গেলে 1 মাস। আমরা এর বেশিও চাইতেছি না যে 2 মাস, 3 মাস, 4 মাস পিছিয়ে দেওয়া হোক। 15 থেকে 20 দিন কিংবা সর্বোচ্চ গেলে 25 দিন যদি একটু পিছায় দেওয়া হয়, দিনে 5-6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা করে যদি পড়া যায়, 25 দিন অনেক ভাই। যাদের সিলেবাস শেষ হয় নাই, 25 দিনে সিলেবাস শেষ দিতে পারবে, ঠিক আছে? যাদের কিছু অংশ বাকি আছে, কিছুটা সময় হাতে পাইলে এখন শেষ দিতে পারতো, ওরা এই 20-25 দিন অনেক ভালো কিছু করতে পারবে। তো সর্বশেষে একটা কথাই বলি যে আমাদের যে দাবিগুলা বা যে পয়েন্টগুলো আমি বললাম, এগুলো একটাও কিন্তু অযৌক্তিক না, ফেলে দেওয়ার মতন কোনো বিষয় না। আপনারা ব্যাপারগুলা একটু মানে পুনরালোচনা করে দেখেন, একটু আপনারা ভেবে দেখেন, আপনারা বসেন, ঠিক আছে? সময় যেহেতু আপনারা বেঁধে দিচ্ছেন, সময় যেহেতু নাই, একটু জিনিসটাকে গুরুত্ব দিয়ে দেখেন। আর তারপরেও যারা পরীক্ষার্থী আসো, তারা এই যে এগুলা পোস্ট, এগুলো দেখে বিভ্রান্ত হয় না যে না পরীক্ষা পিছায় যাবে এই সে, এগুলা কোনো মানে বাংলাদেশে জন্মগ্রহণ করছি তো ভাই, কোনো নিশ্চয়তা নাই যে কখন কি ঘটে, ঠিক আছে? বাসায় নিয়মিত পড়তে থাকো, যে কয়দিন এই যে 2-3 দিন যাই ওদের হিসাবে যাই আছে আর কি, পড়তে থাকো। মানে কখনো ভাইবো না যে পরীক্ষা পিছায় যাবে, যদি যায় সেটা আল্লাহ জানে, যদি পিছায় তো পিছাইলো। নর্মালি তোমরা পড়াশোনা ছাইরা দিও না এখন, ঠিক আছে? যাই হোক, তো ভালো থাকো সবাই, ধন্যবাদ।